প্ল্যানেটারি RING বা বলয় যে কোনো গ্রহের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। আমাদের সৌরজগতের শেষের চার গ্রহ জুপিটার, স্যাটার্ন, নেপচুন এবং ইউরেনাসের প্ল্যানেটারি RING রয়েছে, অর্থাৎ বলয় রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড় RING রয়েছে স্যাটার্নে, যার ফলে স্যাটার্ন আমাদের সৌরজগতের অন্যতম সুন্দর গ্রহে পরিণত হয়েছে। তবে সৌরজগতের সবচেয়ে শেষের চার গ্রহের RING থাকলেও প্রথম চার গ্রহের RING কেন নেই? স্যাটার্নে যেমন সৌরজগতের সবচেয়ে বড় RING রয়েছে, তেমনই স্যাটার্নে রয়েছে 146টি চাঁদ। তাহলে কি RING তৈরি এবং চাঁদ তৈরি এর কোনো সম্পর্ক রয়েছে? পৃথিবীর কেন RING নেই? পৃথিবীর RING তৈরি কি সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা প্ল্যানেটারি RING তৈরি, পৃথিবীর RING না থাকার কারণ এবং ভবিষ্যতে পৃথিবীর RING হবে কি না তা সম্পর্কে জানতে পারবো। প্ল্যানেটারি RING বা বলয়ের কথা চিন্তা করলেই আমাদের মাথায় আসে স্যাটার্নের কথা। আমাদের সৌরজগতের সবচেয়ে বড় RING হলো স্যাটার্নের, যার ডায়ামিটার প্রায় 4,80,000 কিলোমিটার এবং প্রস্থ প্রায় 2,82,000 কিলোমিটার। আমাদের সৌরজগতের যে বিশেষ স্থানে স্যাটার্ন বা শনি অবস্থিত তা এর RING তৈরিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জুপিটার এবং মার্সের মাঝখানে থাকা অ্যাস্টেরয়েড বেল্ট যেমন স্যাটার্নের কিছুটা কাছে, তেমনি নেপচুনের পেছনে থাকা কুইপার বেল্টও স্যাটার্নের কিছুটা কাছে। অপরদিকে জুপিটারের কাছে শুধু অ্যাস্টেরয়েড বেল্ট, তবে কুইপার বেল্ট জুপিটার থেকে অনেক দূরে। এক্ষেত্রে এই কুইপার বেল্ট এবং অ্যাস্টেরয়েড বেল্ট উভয় থেকেই স্যাটার্ন বা শনি অ্যাস্টেরয়েড এবং উল্কাপিণ্ড পেয়ে থাকে। তবে অ্যাস্টেরয়েড বেল্ট এবং কুইপার বেল্ট থেকে পাওয়া কিছু পরিমাণ অ্যাস্টেরয়েড দিয়ে স্যাটার্নের RING তৈরি হয়, তবে তা ছিল খুবই পাতলা এবং ছোট একটি RING. পরবর্তীতে স্যাটার্নের কিছু চাঁদ একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হয় এবং সংঘর্ষে লিপ্ত হওয়ার ফলে এই চাঁদগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে এবং এই ছড়িয়ে ছিটিয়ে পড়া চাঁদের ধ্বংসাবশেষ স্যাটার্নকে কেন্দ্র করে ঘুরতে শুরু করে এবং পূর্বে গঠিত শনির ছোট রিংয়ের সাথে যুক্ত হয়ে ওই রিংকে আরও বড় করে তোলে এবং বর্তমানের সুন্দর, উজ্জ্বল এবং বড় রিংয়ে পরিণত হয়। আমরা অনেকেই জানি না যে শনির পাশাপাশি জুপিটার, ইউরেনাস এবং নেপচুনেরও প্ল্যানেটারি RING রয়েছে। তবে জুপিটার, ইউরেনাস এবং নেপচুনের রিংগুলো স্যাটার্নের রিংয়ের তুলনায় অনুজ্জ্বল এবং ছোট হওয়ায় স্যাটার্নের RING ডিসকভার করার প্রায় 300 বছর পর 1975 থেকে 1985 সালের মধ্যে জুপিটার, ইউরেনাস এবং নেপচুনের RING ডিসকভার করা হয়। তবে আমাদের সৌরজগতের শেষের চার গ্রহ স্যাটার্ন, জুপিটার, ইউরেনাস এবং নেপচুনের প্ল্যানেটারি RING থাকলেও প্রথম চারটি গ্রহ মার্কিউরি, ভেনাস, আর্থ এবং মার্সের RING কেন নেই? আমাদের সৌরজগতের গ্রহগুলো তৈরি হয়েছে সূর্যের চারপাশে থাকা সোলার নেবুলা থেকে। এক্ষেত্রে সূর্যের কাছের অংশে সোলার নেবুলার ঘনত্ব শেষের এবং মাঝের অংশের তুলনায় খুবই কম ছিল। বিশেষ করে সোলার নেবুলার ঠিক মাঝ বরাবর অংশটিতে ঘনত্ব ছিল খুবই বেশি, যার ফলে আমাদের সৌরজগতের পঞ্চম এবং ষষ্ঠ গ্রহ জুপিটার এবং স্যাটার্ন অন্যান্য গ্রহের তুলনায় আকারে খুবই বেশি বড়। জুপিটার কেন আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ সে সম্পর্কে একটু বিস্তারিত ভিডিও বানানো হয়েছে, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। এখন যেহেতু সৌরজগতের শুরুর দিকে অর্থাৎ সূর্যের কাছের এরিয়াতে সোলার নেবুলার ঘনত্ব কম ছিল, তাই এখানে তৈরি গ্রহগুলো বড় হওয়ার জন্য যথেষ্ট ম্যাটেরিয়াল পায়নি। তাই এখানকার চারটি গ্রহ এর আকার তুলনামূলক ছোট সৌরজগতের শেষের চার গ্রহের তুলনায়। এক্ষেত্রে গ্রহগুলো যেহেতু নিজেদের আকার বড় করার জন্য যথেষ্ট মাস বা ম্যাটেরিয়াল পায়নি, তাই চাঁদ বা রিং তৈরি করা এদের জন্য খুবই কঠিন হয়ে পড়ে। এত কম সংখ্যক চাঁদ এবং এত কম ম্যাটেরিয়াল দিয়ে রিং তৈরি করা প্রায় অসম্ভব। তবে এখনো পুরোপুরি অসম্ভব হয়ে ওঠেনি, কারণ রিং তৈরি করার আরেকটি বিশেষ উপায় রয়েছে, যা হলো রোচ লিমিট। এই রোচ লিমিট হলো এমন একটি এরিয়া যেখানে একটি অবজেক্টের গ্র্যাভিটেশনাল পুল এতই বেশি হয়ে যায় যে অপর বস্তুটির একটি পরমাণুর সাথে আরেকটি পরমাণুর যে গ্র্যাভিটেশনাল অ্যাট্রাকশন থাকে তার চেয়েও রোচ লিমিটের ভেতরে থাকা গ্র্যাভিটি বেশি হয়ে যায়, যার ফলে ওই একটি পরমাণু আরেকটি পরমাণু থেকে চূর্ণ বিচূর্ণ হয়ে ছিটকে যায়। অর্থাৎ আমাদের পৃথিবীর কথা চিন্তা করলে যদি আমাদের পৃথিবীর চাঁদ এর রোচ লিমিটের ভেতর চলে আসে তাহলে চাঁদ চূর্ণ বিচূর্ণ হয়ে ধ্বংস হয়ে যাবে এবং এই চাঁদের ধ্বংসাবশেষ দিয়ে পৃথিবীর রিং তৈরি সম্ভব হবে। তারপরও কি পৃথিবীর রিং তৈরি আসলেই সম্ভব হবে? মূলত না। কোনো রোচ লিমিটের ভেতর আসা চাঁদের ধ্বংসাবশেষগুলো থেকে একটি রিং তৈরির জন্য এই রিংয়ের ডেব্রিস অর্থাৎ পদার্থগুলোকে স্টেবল হতে হবে। আর এই স্টেবল হওয়ার জন্য কিছু শর্ত আছে, যার মধ্যে অন্যতম হলো কোনো অ্যাটমসফেরিক ড্র্যাগ না থাকা। অ্যাটমসফেরিক ড্র্যাগ বলতে বোঝানো হয় যে একটি প্ল্যানেটের অ্যাটমসফিয়ার ওই রোচ লিমিটের এরিয়াতে এতটুকু ঘন না হওয়া যেন এই অ্যাটমসফিয়ারের ঘনত্ব ওই রিংয়ের ডেব্রিসগুলোর গতি কমিয়ে দেয়। মূলত একটি প্ল্যানেটের রিংয়ের গতি এবং এর গ্র্যাভিটেশনাল পুলের একটি সঠিক অনুপাত প্রয়োজন হয় রিংটি স্টেবল হওয়ার জন্য। যদি গতি বেশি হয় ফলে রিংটির পদার্থগুলো পৃথিবীর অরবিট ছেড়ে দূরে চলে যাবে, আর যদি রিংটির গতি কম হয় তবে গ্র্যাভিটেশনাল পুল পদার্থগুলোকে টেনে পৃথিবীর উপর ফেলে দিবে। এক্ষেত্রে রোচ লিমিটের এরিয়াতে পৃথিবীর অ্যাটমসফিয়ারের ঘনত্ব অনেকটাই বেশি অন্যান্য গ্রহের তুলনায়, যার ফলে এই রোচ লিমিটে তৈরি হওয়া চাঁদের ধ্বংসাবশেষ থেকে রিং কিছুক্ষণের জন্য থাকলেও পরবর্তীতে পৃথিবীর গ্র্যাভিটি এবং অ্যাটমসফিয়ারিক ড্র্যাগের ফলে এই রিংটি ধ্বংস হয়ে পৃথিবীর উপর স্তূপ হিসাবে পড়বে, যার ফলে পৃথিবীর রিং বর্তমানে এবং ভবিষ্যতে কখনোই তৈরি সম্ভব নয় যদি না পৃথিবীর অ্যাটমসফিয়ার ধ্বংস হয়ে যায় এবং মানব জাতিও ধ্বংস হয়ে যায়। আমাদের সৌরজগতের শেষের দুই গ্রহ ইউরেনাস এবং নেপচুনে সংঘটিত হয় ডায়মন্ডের বৃষ্টি। কিভাবে এবং কেন ইউরেনাস এবং নেপচুনে ডায়মন্ডের বৃষ্টি সংঘটিত হয় জানতে এই ভিডিওতে ক্লিক করুন। ভিডিও ভালো লাগলে ইনসাইটস অফ কসমোলজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন।